তো গাইস আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আউটডোরে ওয়াটার প্রুফ ঘড়ি। যারা বাইরে ঘড়ি বানাতে চান তারা ভাবেন যে ঘড়িটা বাঁকা হয়ে যাবে কিনা, রোদ বৃষ্টি এটা সহ্য করতে পারবে কিনা এই ঘড়িটায়, তাদের জন্য নিয়ে এসেছি অ্যালকমনের ভিতরে আমরা ঘড়ি করে থাকি ওয়াটার প্রুফ সম্পূর্ণ। এগুলো রোদ বৃষ্টিতে বাঁকাবে না, অনেক দিন টিকসই হবে। এবং অ্যালকমনটা আমরা ছিদ্র করে তারপর আপনার এই এলইডিগুলো ঢুকিয়ে থাকি। এবং এই যে সাইডে যে বক্সটা করি, এটা হচ্ছে যে ইয়ে সে নেবে যে ইয়ে আপনার অ্যাল অ্যালুমিনিয়াম বডি করে নিবে, থাই অ্যালুমিনিয়াম থাই। এবং আমরা আপনারা যদি চায়না থাই বডি দিয়ে চার ইঞ্চি চায়না থাই বডি দিয়ে করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও আপনার দামটা বেশি পড়বে। এটার স্কোয়ার ফিটটা আসছে যে আপনার আঠারোশো টাকা স্কোয়ার ফিট। এটার সাইজটা হচ্ছে যে আপনার ছত্রিশ বাই আঠারো। এটার সাইজটা, এটার দাম হচ্ছে যে আপনার সাত হাজার দুইশো টাকা। এটার দাম আপনার, এটার দামটা আছে স্কোয়ার ফিট হিসাবে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চিটা আপনার এক স্কোয়ার ফিট। এক স্কোয়ার ফিটের দাম আছে আপনার আঠারোশো টাকা। আপনার চাইলে অ্যালুমিনি চায়না থাই দিয়ে করে নিলে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট পড়বে। এবং যারা চাচ্ছেন যে প্রতারণার শিকার হন, যেমন এটা হচ্ছে যে আমাদের কোয়ালিটির সুতির পিসিবি, এটা দুটো করে এলইডি দেওয়া আছে, প্রত্যেকটা চেকম্যানের জন্য এক একটা আইসি ব্যবহার করছি কিন্তু আমরা। কিন্তু অন্য কোম্পানির আমাদের এদিকে সার্ভিস আছে, এই করতে আছে, ওগুলো ঘড়ি সূচিটা খুলে ফেলেছে সব। ঘড়ি সূচি তাদেরটা হচ্ছে যে আপনার সার্কিটের ভিতর করা, কিন্তু করা থাকলে কী হবে, তারা শুধু ঘড়িটার ভিতর দুইটা আইসি ব্যবহার করছে এবং ডেটেও কিন্তু তিনটে শুধু আইসি ব্যবহার করতে, প্রতিটা চেকম্যানের জন্য আইসি তারা ব্যবহার করে না। সূচিতে আপনার একটা আইসি ব্যবহার করছে, কিন্তু আমাদেরটায় কিন্তু আপনার তিনটে করে আইসি আছে। এই জন্য ধরেন দু তিন মাস গেলেই আপনার সূচিটা লাফালাফি করব এবং সমস্যা দিব। এই জন্য দেখে বুঝে তারপর আপনার ঘড়ি কিনবেন। এই জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। এবং আমরা যে আমরা যে পিভিসি বোর্ডে করে থাকি যে দুটো দুটো এলইডি লাগিয়ে, কিন্তু আমার এটা কিন্তু টেকসই হবে, কেননা তার দিয়ে করলেও তারটা কিন্তু ছুটবে না, কেননা সোল্ডারিং করা আছে এবং প্রতিটা চেকম্যানের জন্য একটা একটা আইসি আছে। এই যে ঘড়িটা, ঘড়িটা আপনার পাঁচটা ছয়টা সেগমেন্ট আছে, ছয়টা সেগমেন্টের জন্য কিন্তু আপনার ছয়টা আইসি আছে এবং তারা দেশে শুধু দুইটা। এই জন্য আপনারা দেখে বুঝে তারপর ঘড়ি কিনবেন। এবং আরও আমাদের পিসিবি সার্কিটের বোর্ডের ভিতরে এইভাবে আমাদের কাজটা প্রথমে হয়, এলইডিটা ঢুকানো হয়, তারপর প্রসেসিং চলে যে যে কিভাবে কি হবে আর কি। এটা সোল্ডারিং চলতে আছে, এখন কাজ চলতে আছে এলইডি লাগানোর। এবং এই যে সার্ভিসের কাজটা এখন করবে, সব ঘড়ির তার, ঘড়ি সূচি এবং ডেট বার সব কিছু পাল্টানো হয়েছে, কেননা তাদেরটা টিকসই হবে না দেখে আমাদেরটা নিবে, আমাদেরটা টিকসই হবে।
এবং আমাদের এটা করে দেবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এবং যদি কেউ সার্ভিস করাতে চান, এইরকম ঘড়ি থাকে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। যদি আপনাদের কারো থেকে থাকে ঘড়ি, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে সার্ভিস করে দিতে পারবো আমরা। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।